সময় আমাদের জীবনের সবচেয়ে অদ্ভুত আর জটিল ধারণা। কিন্তু যদি বলি সময় শুধু সামনেই নয়, পেছনেও যাওয়া সম্ভব, কি অবাক হচ্ছেন? আজকের ভিডিওতে আমরা জানব টাইম ট্রাভেল রহস্য, বৈজ্ঞানিক তত্ত্ব, বাস্তব সম্ভাবনা আর সিনেমা গল্পের বাইরে এর সত্যিকারের বিজ্ঞান। টাইম ট্রাভেল বা সময় ভ্রমণ বলতে বোঝানো হয় এমন এক ধারণাকে যেখানে মানুষ বা কোনো বস্তু সময়ের মধ্যে এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে। আমরা সবাই ভবিষ্যতের দিকে আগাচ্ছি প্রতি মুহূর্তে, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি ইচ্ছামতো অতীতে বা বহুদূর ভবিষ্যতে যেতে পারি? এটা শুধুই কল্পকাহিনী নয়। বিজ্ঞানীরা দেখিয়েছেন আইনস্টাইনের আপেক্ষিকতার সূত্র অনুযায়ী যদি আমরা আলোর গতির কাছাকাছি যেতে পারি, তাহলে আমরা ভবিষ্যতের দিকে যাত্রা করতে পারি। এটাকে বলা হয় টাইম ডাইলেশন বা সময় সম্প্রসারণ। আলবার্ট আইনস্টাইন দেখিয়েছিলেন যে মহাকর্ষ এবং গতি সময়কে প্রভাবিত করে। যেমন জিপিএস স্যাটেলাইটগুলো পৃথিবীর কক্ষপথে ঘুরতে ঘুরতে আমাদের চেয়ে আলাদা গতিতে সময় অনুভব করে। আরও মজার বিষয়, যদি ব্ল্যাক হোল বা ওয়ার্মহোল ধরা যায়, তাহলে সময়ের ফোল্ডিং সম্ভব হতে পারে। ওয়ার্মহোল হলো তত্ত্ব অনুযায়ী এক ধরনের শর্টকাট, যেটা মহাবিশ্বের এক স্থান থেকে অন্য স্থানে তাৎক্ষণিকভাবে পৌঁছাতে সাহায্য করে। টাইম ট্রাভেল নিয়ে বহু বই, সিনেমা আর গল্প আছে। এইচ জি ওয়েলস এর the time machine উপন্যাস টাইম ট্রাভেল নিয়ে প্রথম বড় লেখা। ক্রিস্টোফার নোলানের interstellar সিনেমায় ব্ল্যাক হোল আর টাইম ডিলেশন অসাধারণভাবে দেখানো হয়েছে। ব্যাক টু the future সিনেমায় সিরিজ পুরোপুরি টাইম মেশিনের মজার অ্যাডভেঞ্চার। এসব গল্প শুধু বিনোদনই নয়, আমাদের কল্পনার জগৎকেও প্রসারিত করে চলেছে। তাহলে কি মানুষ সত্যিই টাইম ট্রাভেল করতে পারবে? এখনও পর্যন্ত আমাদের প্রযুক্তি খুবই সীমিত। আমরা ব্ল্যাক হোল বা ওয়ার্মহোলকে ব্যবহার করতে পারি না, কারণ সেগুলো ভয়ঙ্কর ও অনিশ্চিত। তবে কিছু বিজ্ঞানী বলেছেন মাইক্রো লেভেলে টাইম ট্রাভেল হয়তো সম্ভব, যেমন পার্টিকলের সময় ভ্রমণ। আবার অনেকে বলে টাইম paradox এর কথা, যেমন যদি আপনি অতীতে গিয়ে আপনার দাদা দাদির বিয়ে থামিয়ে দেন, তাহলে আপনি কীভাবে জন্মালেন? এমন দারুণ বিতর্ক আমাদের কল্পনার জগৎকে আজও আন্দোলিত করেছে। সময় ভ্রমণ এখনও মানবজাতির জন্য রহস্যে ঘেরা, কিন্তু এই রহস্য আমাদের বিজ্ঞান চর্চা আর কল্পনার জগৎকে আরও বড় করে তোলে। আপনার কি মনে হয় একদিন সত্যি আমরা time machine আবিষ্কার করতে পারবো? কমেন্টে আপনার মতামত লিখুন।
এরকম নতুন নতুন রহস্যময় বিজ্ঞানের গল্প পেতে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।